ঠিক করে দিতে হইব, ইয়া নয় আমি লেখার পুরা নেগেটিভ করে দেবো।
টু সায়েন্সের কিছু কোয়েশ্চেন দিয়েছে যেগুলা সিলেবাসের সঙ্গে কোনো মিল নাই। আমরা মনে করছিলাম চ্যালেঞ্জ করলে হয়তো বা কোনো না কোনো কারণবশত কোয়েশ্চেনগুলো আয়া পড়ছে, চ্যালেঞ্জ করলে ঠিক হইব। যেমন একটা কোয়েশ্চেন, এন্ডোপ্লাজমিক রেটিকুলাম শব্দটি নামাকরণ কে করেন, এটা সেলের স্ট্রাকচারের মধ্যে পড়ে কোয়েশ্চেনটা। এই সেলের রিলেটেড কোয়েশ্চেন আমাদের সিলেবাসে নাই। কোন সিলেবাসে দেখা যায়? সেল সিলেবাসটাই চ্যাপ্টারটাই নাই। তাহলে কোন সিলেবাসে আছে? এসটিজিটি সিলেবাসে সেল চ্যাপ্টার স্পষ্ট মেনশন করা, কিন্তু টেট টুর সিলেবাসের মধ্যে কোনোখানে সেল চ্যাপ্টার মেনশন করা নাই। এই হলো দুটোটা সিলেবাস। এইলে টেট টুর সিলেবাস
আপনাদের কতগুলি চ্যালেঞ্জ আছে আপনার সায়েন্সের?
চ্যালেঞ্জ সেম। আরেকটা কোয়েশ্চেন হইলো দু হাজার একুশ সালে একটা কোয়েশ্চেনে স্টার মার্ক পড়ে, এই কোয়েশ্চেনটা এবারও এসছে। সিলেবাস তো দু হাজার একুশে যেই সিলেবাস ছিল এবারও সেম সিলেবাস, তাহলে সেম কোয়েশ্চেন সেম সিলেবাসে এইবার কেন স্টার পড়বে না? আমরা জানি এগুলো চ্যালেঞ্জ করলে ঠিক হয়, আমরা তো আশায় ছিলাম চ্যালেঞ্জ এগুলো দেখা হইব, কই এবার তো চ্যালেঞ্জ এগুলো ঠিক হইছে।
কি বললো আজকে?
আজকে এখনো দেখা করতে পারছি না, স্যার নাকি নাই কইতাছে না কোনোখানে গেছে, ঠিক জানি না কোনটা কি। এরকম আরো কোয়েশ্চেন আছে, যেমন কোথায় এই যে এই কোয়েশ্চেনটা, first protein sequence by the Frederick Sanger work, এই কোয়েশ্চেনটা আমাদের সিলেবাসের কোনো টপিকের সাথে মিল খায় না। এটা নিয়েও আমরা চ্যালেঞ্জ করছি, আমরা আশা রাখছি যে স্যার তারা দেখবো। অনেক কারণেই তো ভুল কোয়েশ্চেন আইতে পারে, একটা একটা কোয়েশ্চেনে নানাভাবে ভুল কোয়েশ্চেন আইতে পারে, পরবর্তীতে ঠিক করবো এই আশা রেখে তো চ্যালেঞ্জ করা, কিন্তু বিনিময়ে এটা তো কিছুই হইলো না। এমন বাকি কোয়েশ্চেনগুলো আরও আছে, বাকিরা বলছে।
না বানাইতে বানাইতে বইয়ে না। বই।